দেখো দেখো দেখো, দুর্লভছড়ার ব্রিজের কাজ চলছিল, তো একটা সাবুয়া বানানো হয়েছিল। তো ওইদিকে যাতায়াত করতো লোকজন, ছোট ছোট গাড়ি আসা যাওয়া করতো এই ব্রিজ দিয়ে। সাবুয়া বানিয়েছিল, এই সাবুয়ার উপর দিয়ে যাওয়া আসা করতো সবাই, ছোট ছোট গাড়ি নিয়ে আসা যাওয়া করতো এবং লোকজনও এদিকে যাওয়া আসা করতো। তো এই দেখো, কালকে রাত্রে অনেক বৃষ্টি ছিল, তো সিংলা নদীর মধ্যে অনেক ফ্লাড গেছে, আর ফ্লাডের স্রোতে দেখেন ব্রিজটা ভাসিয়ে নিয়ে যাচ্ছে টুকরো টুকরো করে। আপনারা একটু ভালো করে দেখে নিন, একটু ভালো করে আপনারা দেখুন কিভাবে এই যে ছাবুয়াটা ভেঙে ভেঙে নদীর স্রোতে নিয়ে যাচ্ছে। সবাই একটু এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ভাঙছে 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 ভাঙছে, দেখো দেখো দেখো, নিয়ে নিয়ে যাচ্ছে, দেখ নিয়ে যাচ্ছে, এই গেল গেল গেল, নিয়ে গেল নিয়ে গেল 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 গেল, নিয়ে গেল, এই যে গেল, গেছে, গেল গেল গেল, দেখো টুকরা টুকরা করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? আপনারা এই দেখেন, এই নিচ্ছে নিচ্ছে, নিল নিল, ভেঙে গেল ভেঙে গেল, ভাসিয়ে নিয়ে যাচ্ছে, ওই দেখো নিয়ে যাচ্ছে, দেখো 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 দেখো, ভালো করে একটু দেখে নাও আপনারা সব ভাই, সব ভাই একটু দেখো আর শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দাও, সবাই একটু শেয়ার করে দাও।